একটা মেয়ের বিয়ের পরে বছরের শেষটাও রান্না দিয়ে হয়, আর বছরের শুরুটাও কিন্তু রান্না দিয়ে হয়। বছরের প্রথম দিনটা আমার কেমন কাটলো আর কি কি করলাম, কোথায় গেলাম, সব কিছুই আজকে ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Happy new year. বছরের প্রথম দিনটা আজকে আমার রান্না দিয়ে শুরু হয়ে গেল।
আজকে বছরের প্রথম দিন, আর এই তো ঘুম থেকে ওঠার পর ও চলে গিয়েছে ওর অফিসে, আর আমি তো নাস্তাটা করে রান্না বান্না করা শুরু করে দিয়েছি।
না আমরা
আমরা ছোটবেলা সবসময় বলতাম যে বছরের প্রথম দিন যা করব সারা বছর তাই করব।
আসলে
আসলে এই কথাটা আমাদেরকে বলতো আমার নানা ভাই, আমরা যেন ঝগড়া না করি ভাই বোনরা মিলে। তো তখন বলতো যে আজকে বছরের প্রথম দিন, আজকে কিন্তু কোনো ঝগড়া করা যাবে না, তাহলে কিন্তু সারা বছর ঝগড়া করবা। আর আমরা তো নানা ভাইয়ের কথা শুনে সারাদিন ঝগড়া করতাম না, সারাদিন ভালো মানুষের মতো থাকতাম।
আর
আসলে তখন তো ছোট ছিলাম, তখন তো ভাই বোনের সাথে থাকলে ঝগড়া করতাম। আর এখন না নানা ভাইয়ের কথাগুলো অনেক মনে পড়ে। বছরের প্রথম দিনটা আসলে বাংলা মাস হোক বা ইংরেজি মাস হোক। আজকে শর্টকাটে মুরগি রান্না করতেছিলাম আর ডাল রান্না করলাম, আর এখানে আলু ভাজিও ছিল। আলু ভাজিটা আম্মা দিয়েছিল আর কি, আর আলু ভাজিটা ভিডিও করা হয় নাই। আমরা না তেমন ভাবে থার্টি ফার্স্ট নাইটে কিছুই করি না, তবে আগে মাঝে মধ্যে করা হইতো। আমরা রং দিয়ে দেয়ালের মধ্যে লিখতাম হ্যাপি নিউ ইয়ার, তারপর ফানুস উড়াইতাম। এখন আর ফানুস উড়ানো হয় না, কারণ ফানুসের কারণে কিন্তু অনেক জায়গায় অনেক দুর্ঘটনা হয়। আর এই বছরও বলছিল যে থার্টি ফার্স্ট নাইটে আমরা কিছু একটা করব, কারণ চতুর্দিকে শুধু বাজি ফুটানো, তারপর ফানুস, মানে সব কিছু মিলিয়ে না বাসায় থাকাই যায় না, এরকম একটা অবস্থা। মানে আমাদের ইচ্ছা করে যে কিছু একটা করি, কিন্তু ইচ্ছা করলে তো আর সব সময় সব কিছু হয় না। কারণ আমার হাজবেন্ড মানে বছরের একদম শেষ দিন তো, এই জন্য অনেকটাই অফিসের মধ্যে ব্যস্ততাই ছিল। এই জন্য ও আসতে আসতে একদমই রাত্রের নয়টা দশটা বেজে গিয়েছিল, এই জন্য আর কিছু করা হয় নাই আর কি। আর গাইস, আমাদের জীবন থেকে একটা বছর চলে গেছে, ওইটা ভাবতে গেলে তো মনে আরো কষ্ট থাকার কথা, কিন্তু আমরা তো অনেকে অনেক বেশি আনন্দ করি। যাই হোক, আমাদের কোনো থার্টি ফার্স্ট নাইট কিছুই হয় নাই। তো এটা ছিল পরের দিন আর কি, যেদিন ছিল হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন। আমি সকাল সকাল রান্না বান্নাটা করে একটা কেক বানাবো আর কি। আর এমনিতে কিন্তু ও চলে আসছে এখন বারোটা বা সাড়ে বারোটা বাজে, কিন্তু ও আজকে তাড়াতাড়ি চলে আসছে।
ও
আসার সময় আমার জন্য একটা গোলাপ ফুল নিয়ে আসছে। আর ও নাকি ব্যাংকে গিয়েছিল, তো ব্যাংকে যাওয়ার পর মিষ্টি খাওয়িয়ে দিয়েছে, তারপর এখানে একটা ক্যালেন্ডার দিয়েছিল।
আর
আমি এদিকে ও আসার পর একটু তাড়াহুড়া করে কেকটা বানাচ্ছিলাম, আর রান্না বানাতে হয়ে গিয়েছে, সমস্যা নাই, ও যেহেতু চলে আসছে একসাথে খাওয়া যাবে।
বছরের
প্রথম দিনটা দুপুরে তো একসাথে খেতে পারবো। তো যাই হোক, আমি এখানে চার ডিমের কেক বানাচ্ছিলাম দুই পাউন্ড।
প্রথমে
প্রথমে আমি চার ডিমের সাদা অংশটা বিট করে তারপর আমি এক কাপ চিনি একটু একটু করে দিয়ে বিট করে নিয়েছি। তারপর একটু লবণ আর মিষ্টি জিনিসে একটু লবণ দিতে আমার কাছে ভালো লাগে। তারপর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে আবার একটু ভালো করে বিট করে নিলাম।
আমি
কিন্তু এখানে কোনো তেল ইউজ করি নাই, অন্য সময় হয়তো বা অল্প একটু ইউজ করি, কিন্তু আজকে ভাবলাম যে ব্যবহারটা না করি তেলটা, কারণ কেকের স্পঞ্জ কেকে না তেলটা ব্যবহার না করাটাই বেটার। শুকনো উপকরণটা আমি আগে চেলে নিয়েছিলাম, এজন্য আর ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আমি এখানে চার ডিমের জন্য এক কাপ ময়দা নিয়েছি, দুই চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ হলো বেকিং পাউডার।
শুকনো
শুকনো উপকরণগুলো ভালো করে চেলে তারপর কিন্তু আমি আস্তে আস্তে অল্প অল্প করে মিক্স করে নিয়েছি।
আর
আর মিক্স করার সময় কিন্তু তাড়াহুড়া করা যাবে না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা স্পঞ্জি হবে না।
তাহলে আর
আর এখানে একটা নয় ইঞ্চি মোল্ডের মধ্যে আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি নিচে একটা কাগজ দিয়ে। আর হ্যাঁ, এখানে আরেকটা টিপস বলে দিই, আমি যতটুকু জানি আপনাদের বলার চেষ্টা করি, মোল্ডের সাইডে না তেল ব্রাশ করবেন না, তাহলে কেকটা না চুপসে যাবে, শুধু নিচের দিকে তেলটা ব্রাশ করবেন।
আমার
আমার কেকটা হইতে প্রায় পঞ্চাশ মিনিট সময় লাগছে। আর কেক বানাতে গিয়ে তো আজকে অনেক বড় এক কাহিনী।
আর
আর আজকে কেক বানাতে গিয়ে তো বারবারই আমি বিপদে পড়তেছিলাম, কারণ চুলাতে যখন কেকটা বেক করতেছিলাম তখন গ্যাস এত ডিস্টার্ব করতেছিল, গ্যাস একবারে কমে যায় আবার হঠাৎ করে বেড়ে যায়, এরকম একটা অবস্থা।
গ্যাস তাও
তাও কিন্তু আল্লাহর রহমতে আমার কেকটা চুপসে যায় নাই, ভালোই হয়েছিল।
আর
আর আমরা কিন্তু কেকটা বানানোর মাঝখানে খেয়ে নিয়েছিলাম আমরা দুজনে মিলে।
ও না
না, আজকে তাড়াতাড়ি বাসায় চলে আসছে, আজকে যেহেতু বছরের প্রথম দিন, আর প্রথম দিন তেমন একটা কাজ ছিল না, তো ওর জাস্ট বিকেলের দিকে একটা মিটিং ছিল আর কি। তো মিটিংটাও না শিওর ছিল না, ও বলতেছিল যে মিটিং না থাকলে আমাকে একটু নিয়ে যাবে ঘোরার জন্য, কিন্তু কি আর করার, অন্যের চাকরি করে।
বাইরে কিন্তু
বিকালের দিকে কিন্তু ওর স্যার কল দিয়েছিল যে ওর নাকি মিটিং আজ কি হবে, এজন্য ও চলে গিয়েছিল ওর মিটিংয়ে।
আর
আর আমার বান্ধবী আমাকে কল দিচ্ছিল যে আজকে চল আমরা একটু ঘুরে আসি আশেপাশে থেকে। তারপর তো আমার হাজবেন্ডকে বলার পর যে তুমি তো আমাকে নিতে পারো না, আমি একটু আমার ফ্রেন্ডের সাথে ঘুরে আসি। তারপর ও আমাকে বলার পর একটু বের হয়ে গেলাম আমরা দুজন মিলে। আর প্রথমেই আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া ট্যাঙ্কের পাড়ে। আর এই ট্যাঙ্কের পাড়ে যে কত স্মৃতি, আর এই ট্যাঙ্কের পাড়ে তো আমাদের এই স্কুল লাইফটা কাটাইলাম, মানে যেহেতু এখানেই আমাদের স্কুলটা।
আর
তো এই তো দেখতেছিলাম যে স্কুলের ভিতরে স্যার ম্যাডামটা আছে কিনা, সবাইকে একটু দেখে আসবো।
আর
আর স্কুলের ভিতরে এসে দেখি একদমই ফাঁকা, কিছু ম্যাডাম ছিল আর কিছু স্যাররা ছিল। তবে স্যারদের কাছে আর যাই নাই, ম্যাডামদেরকে গিয়ে একটু সালাম করে আসলাম আর দেখাটা করে আসলাম। আর স্যারদের সামনে যেতে না লজ্জা লাগতেছিল, কারণ অনেক স্যার একসাথে ছিল।
মানে
অনেক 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 বেশি ভালো মানে সময় কাটিয়েছিলাম এই স্কুল লাইফে। কিন্তু স্কুল লাইফে থাকতে না আমরা বুঝতে পারি নাই, কারণ স্কুল লাইফে মনে হইতো যে দেখ সারাটা দিন শুধু ক্লাস আর ক্লাস, ভালো লাগে না। কিন্তু এখন কিন্তু অনেক মিস করি।
এই ভবনের তিনতলায় আমি পড়তাম, এখানে পড়তাম
ক্লাস তিনতলায় পড়তাম ক্লাস সিক্স সেভেন, আর দুতলায় পড়তাম এইট আর নাইন মনে হয় না এইট, আর নিচতলায় পড়তাম নাইন টেন।
আর টিফিন টাইমটা তো হলেই আমরা দৌড়ে চলে আসতাম নিচে। আর নিচে এসে তো আন্টিরা এখানে স্কুলের ভিতরে যে আন্টিরা থাকে না, তো ওরা পুরি সিঙ্গারা তারপর স্যান্ডউইচ আর অনেক বিভিন্ন কিছু বিক্রি করতো।
না।
তো আমরা তো একদমই সবাই মিলে ছোটাছুটি করতাম কার আগে কে নিতে পারবে।
তার
তারপর আমরা গানের কলি খেলতাম, সারাটা মাঠ ঘোরাঘুরি করতাম। আর আমাদের টিফিন টাইমের সময় ছিল চল্লিশ মিনিট, অনেকটা সময় দিয়েছিল, তো তখন আমরা অনেক মজা করতাম। আর পিটির মধ্যে দাঁড়াইলে তো যখন জাতীয় সঙ্গীত বলতাম সবাই মিলে, তখন তো আরো কত দুষ্টামি করতাম।
আসলে
আসলে না আমি এমনিতে কিন্তু খুবই শান্তশিষ্ট, কোথাও বেড়াতে গেলে বা এমনিতে শান্তশিষ্ট, কিন্তু ফ্রেন্ডদের সাথে একসাথে হলে না একটু দুষ্টামি করি।
কি?
ট্যাঙ্কের পাড়টা একটু ঘুরলাম আর স্কুলের ভিতরটাও একটু ঘোরাঘুরি করলাম। তারপর এখানে আমার ফ্রেন্ড বলতেছিল চা খাবে, তো ভাবলাম যে একটু চা খাই। আর বাহিরে প্রথম আমি চা খাচ্ছি, আগে কখনো খাই নাই। মানে ব্যাপারটা হলো যে এরকম খোলামেলা পরিবেশে কখনো এভাবে চা খাওয়া হয় নাই আর কি। তবে আজকে তো প্রচুর কুয়াশা ছিল, আর বছরের প্রথম দিনটাতে এত বেশি কুয়াশা, তো এই কুয়াশার জন্য বাহিরে তেমন মানুষ বের হয় নাই। অন্য সময় কিন্তু ট্যাঙ্কের পাড় প্রচুর মানুষ থাকে, কিন্তু আজকে মানুষের সংখ্যা অনেকটাই কম ছিল। আর যেদিকে আঙ্কেলটা চা বিক্রি করতেছিল ট্যাঙ্কের পাড়ে এক সাইডে দিয়ে, কিন্তু ওইখানে মানুষ কম ছিল, এই জন্য চাটা খেলাম। আর বেশি মানুষ থাকলে হয়তো বা খাইতাম না। আর চাটা খাওয়ার পর তো আমরা একটা রেস্টুরেন্টে যাব। আর রেস্টুরেন্টে আসার আগে দেখতেছিলাম যে অনেকগুলা ফুল গাছ, তারপর মরিচ গাছ আর বিভিন্ন ধরনের গাছ নিয়ে বসেছিল। ভাবতেছিলাম যে একটা মরিচ গাছ কিনবো আর একটা ফুল গাছ কিনবো, কিন্তু আমার ফ্রেন্ড না করতেছিল, বলতেছিল যে অন্য সময় কিনিস, এই জন্য আর কেনা হয় নাই। আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আর ভিতরে আসার পর তো আমরা অর্ডার দিয়ে দিলাম। আর অর্ডার দেওয়ার পর তো অনেকটাই দেরি হচ্ছিল। আর আমাদের পাশে না কয়েকটা আপু ভাইয়া বসছিল, এত বেশি বক বক করতেছিল, আর ওদের বক বক শুনতে শুনতে তো একদমই মাথা ধরে গিয়েছিল আমার। আর আমি এখানে একটা বার্গার অর্ডার দিয়ে দিলাম। আর আমার ফ্রেন্ডের জন্য অর্ডার দেওয়া হয়েছে বোনা খিচুড়ি। আমার ফ্রেন্ড নাকি বোনা খিচুড়ি খাবে আজকে। আমার না তেমন একটা ভারী খাবার খেতে ইচ্ছা করতেছিল না, এজন্যে আর খিচুড়িটা অর্ডার দিলাম না। আর এমনিতে তো প্রায় সময় বাসায় রান্না করে খাওয়া হয় এগুলা। আর ওদের মেনু কার্ডে তো অনেক ধরনের আইটেম ছিল, কিন্তু আমার না মানে রেস্টুরেন্ট গেলে শুধু বার্গার খেতে ইচ্ছা করে। আমার কাছে চিজি বার্গারটা অনেক বেশি ভালো লাগে, চিজ আর মেয়োনিজে যে ভরপুর থাকে ওই বার্গারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু প্রায় সময় রেস্টুরেন্ট গেলে ওই বার্গারটা খাই, মানে সবচেয়ে বেস্ট যে বার্গারটা ওইটাই খাই আর কি। আর সন্ধ্যার একটু আগ মুহূর্তে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর কিছু চিকেনের পিস তো দেখাইলাম, মানে ওইটা না আমি বের করে রেখে দিয়েছিলাম, আমি আজকে মোমো বানাবো এই জন্যে। ভাবছিলাম যে রাত্রেবেলা সবাই মিলে তো ছোট্ট করে একটা পার্টি দিব। পার্টি বলতে মোমো খাবো সবাই মিলে আর কেকটা কাটবো, কিন্তু বাসায় এসে দেখি যে আমার হাজবেন্ড এখনো আসে নাই। আর ওকে কল দিয়ে আমি বলতেছিলাম যে কখন আসবা, কিন্তু ও বলতেছিল যে অনেকটা দেরি হবে, এজন্যে আর আমি মোমোটা বানাইলাম না, রেখে দিলাম ফ্রিজে। আর এখন কেকটা ডেকোরেশন করব। আর দেখেন আমার কেকটা কতটা সফট হয়েছিল, অনেক বেশি সফট হয়েছিল।
আর
আর তিনটা লেয়ার আমি করে নিয়েছি। আজকে না কেক বানাইতে গিয়ে প্রথমে না গ্যাসটা ডিস্টার্ব করতেছিল, একবার বাড়তেছিল একবার কমতেছিল। আর এখন তো কেক ডেকোরেশন করতে এসে দেখি যে আমার ক্রিমের পরিমাণ একদমই অল্প।
আমার
আমার ফ্রিজে যে ক্রিম ছিল না, কেকের ক্রিম, তো প্যাকেটের ভিতরে যে ক্রিমটা অল্প ছিল আমার না ওইটা খেয়াল ছিল না। তো কেক ডেকোরেশন করার সময় দেখি যে একদমই অল্প ক্রিম।
এক
এখন আর কি করার, বাসায় তো আর কেউ নাই যে আনাবো, আর আনতে গেলেও কিন্তু একদমই বাজারে যেতে হবে।
তার
তারপর যতটুকু ক্রিম ছিল ততটুকু ক্রিম দিয়ে তালিবালি দিয়ে আমি কেকটা ডেকোরেশন করে নিলাম। আর তাও যদি এক পাউন্ড কেক বানাইতাম তাহলে ডেকোরেশনটা সুন্দর করে হয়ে যেত, কিন্তু যেহেতু দুই পাউন্ড এই জন্য কিন্তু ডেকোরেশনটা করতে পারি নাই, ক্রিমের পরিমাণটা কম ছিল।
কেকের
ডেকোরেশনটা না একটু ইগনোর করবেন, আমার কাছে আজকে নিজেই ভালো লাগতেছিল না। অন্য সময় না আমি যতটা কেক বানিয়েছি আপনারা তো দেখছেনই, আমি তো যেহেতু প্রফেশনালভাবে কোনো কোর্স করি নাই, তাও কিন্তু আলহামদুলিল্লাহ এতটাও খারাপ হয় না ডেকোরেশন, কিন্তু আজকে তো একদমই ভালো লাগতেছিল না। আর ক্রিম একদমই অল্প ছিল, দোষটা কি আমার বলেন তো।
আর এক
এখন একবারই রাত্র হয়ে গিয়েছিল, ও নাকি ডিনারটা করে আসছে, মানে ডিনার বলতে ও নাকি ওর মিটিংয়ে আজকে চাপ খেয়ে আসছে, আর আমি খেয়ে আসছি বার্গার। তো আমরা আজকে রাত্রে ডিনারটা আর করবো না, কারণ এমনিতেই আমাদের আর খিদা নাই আর কি। আর রাত্রেবেলা একদমই ও আসার পরে আপনাকে একটা কেটে খেয়ে নিয়েছিলাম।
আর
সব মিলিয়ে কিন্তু বছরের প্রথম দিনটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া ভালোই কেটেছে।
আর
সবচেয়ে বেশি ভালো লেগেছে অনেক দিন পর গিয়ে যে আমার স্কুলটাকে দেখে আসলাম।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।